এটা অত্যন্ত খুশির কথা, bangladesh এর সবচেয়ে বড় বাজেটের চলচ্চিত্র অপারেশন জ্যাকপট হচ্ছে। এত বড় বাজেটের চলচ্চিত্র আমাদের দেশে হয়নি। যদি কেউ বলে থাকে যে তিরিশ কোটি টাকা দিয়ে বানিয়েছে, বলো যে আমাদের ভাষা একটা আছে চাপা, মানে চাপা মারে। তো এত টাকার বাজেটের চলচ্চিত্র আমাদের দেশে হয়নি। তো এটা আমার জন্য অত্যন্ত গর্ব যে এত টাকা বাজেটের একটা বড় বড় বিগ বাজেটের ছবি তো আমি বানিয়েছি আমাদের দেশে। আমার মনে হয় না আমার থেকে বেশি বড় বাজেটের চলচ্চিত্র কেউ নির্মাণ করেছে। এই যে মিন্টু করেছে, সেও বড় বাজেটের ছবি করে, ইবনে মিজান সাহেব করে। তো এখন এটা আমি শুনেছি এবং এটা আপনারা সাংবাদিক এসে যখন এখন বললেন, আমি আরো কনফার্ম হলাম, আমি আরো কনফার্ম হলাম যে আপনারা কথাটা বলেছেন। তো এটা আমার জন্য খুশি কথা। কিন্তু ওই নাসিরুদ্দিন ইউসুফ বাচ্চু নামে একজন পরিচালক আছেন, উনি শুনে উনিও বোধহয় জমা দিয়েছিলেন, উনি পাননি।
গিয়াসউদ্দিন ছেলে,
গিয়াসউদ্দিন সেলিম বাচ্চু বোধহয় না, গিয়াসউদ্দিন বাচ্চু
না, গিয়াসউদ্দিন ছেলে।
এই যে
মনপুরা বানাইছে, মনপুরা বানাইছে গিয়াসউদ্দিন ছেলে।
নাসিরুদ্দিন ইউসুফ বাচ্চু সাহেব কমিটিতে ছিলেন, গিয়াসউদ্দিন ইউসুফ বাচ্চু সাহেব পরিচালক হিসেবে এটার জন্য অন্তর্ভুক্তির জন্য গল্প যিনি লিখেছেন আর কি।
বাচ্চুর নাম যারা আছে উনি মানে সত্যি কিনা জানি না, তো উনি তো পরিচালক।
হ্যাঁ,
আমি দেলোয়ার জাহান ঝন্টু ভালো করে জানি না উনি পরিচালক না প্রযোজক। উনি বলেছেন শোনা কথা, সত্যি কিনা জানি না, যে দেলোয়ার জাহান ঝন্টু এই ছবি কি করে বানাবে, উনি কি ছবি বানিয়েছে আমাকে একটু দেখান, আমি দেখতে চাই, এবং আমার সাথে আসো, তোমাকে আমি কিছু প্রশ্ন করবো চলচ্চিত্র নিয়ে, আর উনি আমাকে কিছু প্রশ্ন করবেন, দেখি কে কটা উত্তর দিতে পারে। আমরা তো ওনাকে মানে কিছুই মনে করি না। ওরা চলচ্চিত্রের দরজায় পা রেখেছে আমার দৃষ্টিতে। আমি চলচ্চিত্রের দরজা পার হয়ে চারটা দরজা পার হয়ে লাস্ট স্টেজে গিয়ে বসে আছি। বললে বড় কথা হয়ে যায়, আমি বড় কথা বলি না। তো এই কথা উনি বলবেন কেন?
এজ এ ডিরেক্টর, এই যে
মানুষকে সম্মান করে কথা না বলে তো উনি নিজেই অসম্মান হবে। এফডিসি তো ওনাকে দেখলে তো আমি তুলোধনা করবো। তুলোধনা মানে বলতে বলতে ওনাকে আমি মানে যা মানে গালাগালি ছাড়া যা বলা যায় তাই বলবো। এবং আমি যখন বলবো গোটা চলচ্চিত্রের মানুষ আমার পক্ষ হয়ে ওনাকে তিরস্কার করে।
আমি একটু জানতে চাই, উনিও একজন নির্মাতা, উনিও মুক্তিযুদ্ধ ভিত্তিক চলচ্চিত্র নির্মাণ করেছিলেন, গেরিলা গেরিলা নামে যে চলচ্চিত্রটি।
হ্যাঁ,
আমরা যতদূর জানি যে এই যে চলচ্চিত্রটি নিয়ে কথা হচ্ছে, এই চলচ্চিত্রটি সম্পূর্ণ যে প্রসেসটা একটা অফিসিয়াল প্রসেস মধ্য দিয়ে এসেছে এবং টেন্ডার প্রক্রিয়ার মাধ্যমে সেটি আপনার নাম প্রস্তাবিত হয়ে সেখানে এসেছে। নাসিরুদ্দিন ইউসুফ বাচ্চু এবং হচ্ছেন যে গিয়াসউদ্দিন সেলিম, তারা শুরু থেকেই প্রজেক্টের সাথে ছিলেন। এইটার কারণে কি তারা
ওরা তো সারা জীবন সরকারের টাকা চুষে চুষে খাচ্ছে, খেয়েছে। জানা মতে মানুষ বলে এখানে, সত্যি হলে সত্যি, মিথ্যে হলে উজ্জ্বল।
তো সরকারি টাকা কোনখান থেকে কিভাবে এনে ছেপ দিয়ে লেপ দিয়ে একটি চলচ্চিত্র বা একটা কিছু তৈরি করে বাকিটা খাবে। ওই আমি যদি ওইখানে ওই অপারেশন জ্যাকপট চলচ্চিত্র নির্মাণ করি গল্প অনুযায়ী, আমার মনে হয় যারা পেয়েছে তাদেরকে আরো কিছু পয়সা খরচ করতে হবে। আমি জানি ওরা করবে। আমি তো একটি চলচ্চিত্রের মধ্যে চলে, ওরা সমগ্র পৃথিবীতে যেন ছবিটি প্রচার হয়,
কিন্তু আমরা যতটুকু জানি যে গিয়াসউদ্দিন সেলিম এটা চিত্রনাট্য অনেকটা কাজ এগিয়ে নিয়ে গেছে। আর
তাতে আমার তো কিছু, উনি কি এগিয়ে নিয়ে গেছে এটা আমার লুকআউট। ওনাকে যদি দিয়ে থাকে, উনি যদি পান, তাহলে উনি ওনার চিন্তাধারা অনুযায়ী উনি চলচ্চিত্রটি নির্মাণ করবেন। হিংসা কেন?
তো
আমি বানাতে পারবো না, সে কি করে জানে? ওরা কি করে জানে? যদি বলে থাকে, যদি বলে থাকে একটি প্রমাণ যদি পায় যে দেলোয়ার জাহান ঝন্টুর মান সম্মান কিন্তু আকাশে, দেলোয়ার জাহান ঝন্টু তিনশো বিশটি গল্প লিখেছে, দেলোয়ার জাহান ঝন্টু একাশিটি চলচ্চিত্র নির্মাণ করেছে, দেলোয়ার জাহান ঝন্টু ছাব্বিশটি চলচ্চিত্রের প্রযোজনা করেছে। আমার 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 মান সম্মানে লাগলে একটা প্রমাণ যদি আমাকে কেউ দেয়, আমি ওনার নামে মানহানি কেস করে দেব। আমি কি করে বানাতে পারবো? সমগ্র সাড়ে বিশ কোটি লোক জানে যে দেলোয়ার জাহান ঝন্টু একজন চলচ্চিত্রকার। ওনার নাম কজন জানে? ওনার নাম কজন জানে? তো সরকারি ইয়া কাজ করে করে সরকারের কাছে টেকে এনে টাকা এনে চলচ্চিত্র, আমরা তো সরকারের কাছ থেকে নিই না। আমিও তো একটি অনুদানের চলচ্চিত্র নির্মাণ করেছিলাম, বীর সৈনিক, মুক্তিযুদ্ধ বীর, বায়ান্ন থেকে বাহাত্তর করেছি নিজের টাকা দিয়ে। উনি নিজের টাকা দিয়ে কয়টা দেশের চলচ্চিত্র নির্মাণ করেছে ওনাকে জিজ্ঞেস করুন। আমার টাকা দিয়ে আমি বায়ান্ন থেকে বাহাত্তর করেছি, মানে ভাষা আন্দোলন থেকে শুরু করে আমাদের স্বাধীনতা আন্দোলন পর্যন্ত একটি চলচ্চিত্র নির্মাণ করেছি।
ওনার যে চিত্রনাট্য সেটা কি দেখেছেন?
একটা যারা
ওনার চিত্রটা আমি দেখবো কেন? আমি দেখবো কেন বা আমাকে দেখাবে কেন? চিত্রনাট্য কেউ, কারো চিত্রনাট্য কেউ কাউকে দেখায় না।
একটু জানতে চাই স্যার।
অভিযোগটা করছিল যে।